আজকের এই শুভ উদ্বোধনে আমাদের আসলে দুই কিংবদন্তি ব্যবসায়ী, আমরা কিন্তু ব্যবসায়ী ছিলাম না, সদ্য মনে হয় হচ্ছি হাঁটি হাঁটি পা পা। তা আমার সিরাজুল ভাই, শামসুল ভাই, এনারা আসলে আমার জন্মের পর থেকেই দেখি যে ওনারা ব্যবসা বাণিজ্য করেন এবং ব্যবসায় অত্যন্ত কিংবদন্তি সেকেন্দার ভাই আছেন, সবাই আছেন, সবাই সম্মানিত অতিথিবৃন্দ, ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমার ছোট ভাই চেম্বার এবং ভালো ব্যবসায়ী এবং গ্রাহকবৃন্দ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আসলে নতুন ভবন হলেই যে আমরা গ্রাহকরা সাধারণত আমরা খুব খুশি তা না, আমরা ব্যাংকের সুযোগ সুবিধাগুলো কি পাই। যেমন আমাদের প্রণোদনা দিল, হুট করে আমাদের প্রণোদনার টাকা কেটে নিল, আমাদেরকে একটা ইনফরমেশনও দিল না, গ্রাহকের মূল্যায়ন করলো না, কি কি কারণে কাটলো, হুট করে কেটে নিল। তারপরে আমি ভালো গ্রাহক হিসেবে এমডি সাহেব আমাকে 2% সুদ কম করে দিছিলেন, কিন্তু এখন দেখি আমার সুদ অ্যাজ ইউজুয়াল, মানে আজ থেকে ধরেন 3-4 বছর আগে আমার সুদ মহাব্যবস্থাপক সাহেব 2% কমাই দিছিলেন ভালো গ্রাহক হিসাবে, সেই সুযোগ সুবিধাগুলো। তা এখানে শুধুমাত্র যে এই অবকাঠামো বা এইসব চাকচিক্য দেখে কিন্তু ব্যবসায়ীরা প্রলুব্ধ হবে তা কিন্তু না। আপনাদের দায়িত্ব হলো সুযোগ সুবিধাগুলো আমাদেরকে দেওয়া, গ্রাহকদের। গ্রাহক আপনি ওখানে ছিলেন, ওখানে হ্যাঁ সুযোগ সুবিধা দিচ্ছেন, ভালো হয়েছে, আমরা আসছি। আমরাও গ্রাহক হিসেবে চেষ্টা করি আপনাদের সুযোগ সুবিধা, মানে ব্যাংকের উন্নতি বা ব্যাংকের ভালো দিকগুলো আমরা দেখভাল করি, কিন্তু অন্যান্য গ্রাহকদের কোনো সমস্যা করলে আমরা আপনাদের পাশে দাঁড়াই এবং ভালো ভালো গ্রাহকরা যাতে ব্যাংকে আসে তার জন্য উদ্বুদ্ধ করি। বিশেষ করে আমার কলেজের সমস্ত ট্রানজ্যাকশন আমি কিন্তু সোনালী ব্যাংক থেকে এনে রূপালী ব্যাংকে দিছি, সমস্ত ট্রানজ্যাকশন, যেটা বছরে বেশ কয়েক কোটি টাকার ট্রানজ্যাকশন হয়, এটা আমরা এগুলো করে দিছি। কিন্তু আমাদের দিকে কিন্তু ব্যাংক সেইভাবে কিন্তু আসলে দেখতেছে না। অনেক সময় যেমন আমি কালকে টাকা তুলতে গেছি, আমাকে সোনালী ব্যাংক দৌড়াইতে গেছে। এইসব হলে তো আসলে রূপালী ব্যাংক যতই ভালো পরিসরে যাক সেটা কিন্তু কাজে লাগবে না। হয়তো খারাপ লাগতেছে আমার কথাটা শুনে, কিন্তু বাস্তবতা এটা। তাই আমি উদ্বোধন কর্মকর্তা আজকে শুভ উদ্বোধনে আমরা আশা করব ওনারা এই সার্ভিসগুলো আমাদেরকে দিবেন এবং গ্রাহকের স্বার্থ দেখবেন। আপনি উনি শুধু ব্যাংকের স্বার্থ দেখবেন, ব্যাংকের কর্তন করে নেবেন, ব্যাংক ইয়ে করবেন তা না, আমাদের গ্রাহকদের সুযোগ সুবিধা দিতে হবে, তাহলে ব্যাংক আরো ভালো হবে, রূপালী ব্যাংক সোনালী ব্যাংকের চেয়েও ভালো জায়গায় যেতে পারবে। আর যদি এইসব কিছু না দেয় তাহলে দিনে দিনে কিন্তু এখান থেকে গ্রাহক অন্য ব্যাংকে ইয়ে হবে। কারণ এখন এমন একটা যুগ যে ভালো গ্রাহকের পিছনে কিন্তু ব্যাংকও দৌড়ায়, প্রতিযোগিতার যুগ। আমার ভালো গ্রাহকের কাছে কিন্তু, আমাদের কাছে ভালো গ্রাহকের কাছে কিন্তু ব্যাংকও দৌড়ায়। এই সুযোগ সুবিধাগুলো আমরা যাতে বেশি পাই, আজকে শুভ উদ্বোধনের দিনে আমরা আপনাদের কাছে দাবি করব আমাদের এই সুযোগ সুবিধাগুলো আপনারা দিবেন এবং আগামী দিনে ব্যাংক যাতে আরো ভালোভাবে পরিচালিত হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।